হ্যালো ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? তো প্রথমে আজকে ভিডিও চলে আসলাম। আজকে আমরা CS Rank খেলতে যাচ্ছি। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক কতগুলো কিল করতে পারি আমরা।
I trained myself for this on Bermuda.
আমরা ওই যে নিলাম, একটু মুখ মান দেখায় ভাব লয়ে যাইতাছি। দেখা যাক সামনে কতগুলো প্লেয়ার আছে। Player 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 down, player down হয়েছে। এদিকে একটা ওয়ান ট্যাপ দিয়ে ডাউন করে দিলাম।
First blood.
এদিকে দেখি প্লেয়ার আছে, এই যে ফাইট চলতেছে, ফাইট চলতেছে সামনে। এ ডাউন হয় নাকি? এ ডাউন হও, ড্যামেজ লাগে নাকি?
Double kill.
এদিকে ভাই একটা হিট মারি, এই হিট লাগছে। আর একটা আছে, এদিকে এইস মারবো, এইস মারবো। ও ভাই এইস মেরে দিছি ভাই। পরের রাউন্ডে চলে আসলাম আমরা। পরের রাউন্ডে MP40 নিয়ে নিলাম। ও ভাই আমার এতগুলো টোকেন দিয়ে দিছে, বেস্ট নিয়ে নিলাম। ভাবটা লয়ে যাইতাছি ওই মধ্যে ভাই। এখন পর্যন্ত যারা যারা লাইক করো না, লাইক করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও। তো সামনের দিকে যাইতাছি, দেখি কটা প্লেয়ার আছে। দূর থেকে যেতে MP40 damage লাগবো না, ওয়ানটা লাগ ভাই। নামাজটা বুঝালে হইতে পারলে লাইক সাবস্ক্রাইব করো। মেডিটটা করে সামনের দিকে যাওয়া যাক। ওটা নেট নেই দেখি। নোট ওই যে তিনটা প্লেয়ার আছে, আমি একাই বাঁচে আছি ভাই। এই ডাউন করে মরে গেলাম।
Double kill.
Down হয়েছিল এই ভাই, একজন কাবার দিলে এই ম্যাচটা পাইতাম। আমরা UMP নিয়ে নিলাম।
একটু নিয়ে দেখি, এই ম্যাচটা জিততেই হইব ভাই। যদি ম্যাচটা জিততে পারি লাইক সাবস্ক্রাইব করে দেবা। এমন যা যা লাইক সাবস্ক্রাইব করো না এখন করে দাও। মুখম্যান থেকে সামনের দিকে যাইতেছি ভাই, যেবারই ভাব দেখাই সেবারই আমার মায়েরা দেয়। তো এবার দেখা যাক, সামনের দিকে যাই। সামনের দিকে যাইতেছে, প্লেয়ার আছে, এ ওয়ান ট্যাপ মাইরা দিছে ভাই। ওপেনের প্লেয়ারগুলো অনেক ভালোই পড়ছে।
First blood.
এই প্লেয়ার মারা দাও, এ ওপর থেকে মারতেছে, ওপর থেকে মারতেছে। তুমি কিল কনফার্ম লয়ে ব্যস্ত আছো, ওপর থেকে তোমার মারতেছে। দুইটা আছে এখনো। এ তুমি জনেই মরে যাবে ভাই,
Double kill.
ভালো করে খেলো একটু। তোমরা পরের রাউন্ডে চলে আসলাম। পরের রাউন্ডে দেখি, পরের রাউন্ডে এই রাউন্ডে নিতে পারি নাকি। আমি একটা AWM নিয়ে নিলাম। আমার ম্যানকে ওপর থেকে কাভার দেওয়ার জন্য একটা AWM নিয়ে নিছি। দেখি এই ম্যাচটা নিতে পারি নাকি। এই ম্যাচটা নিতেই হবে ভাই। দেখা যাক, বেস্ট ম্যাচ কিনে নিলাম। সামনের দিকে যাই। তোমরা যদি AWM দেখালো সবসময় ওপর থেকে কাভার দেওয়ার চেষ্টা করবা। প্লেয়ারকে কাভার দিলে হয় কি, তোমার প্লেয়াররা মনে করে একটা এনিমিকে মারতে অনেক সহজ হয়। এই ওপরে প্লেয়ার আইছে, দেখি এই প্লেয়ারে মারতে পারি নাকি। এ একটা শট লাগ,
First blood.
কইলাম না ওপর থেকে মানে শর্ট থেকে আমি এটা বললাম খুব দুর্বল। ও মেডিট করতেছে ভাই, ডাউন হয়েছে অবশেষে। দেখি মেয়েটা কইরা নেই, নিচে যাই আগে ভাই, নিচে যাইতে হবো। নিচে আইছে ভাই, ভাই ড্যামেজ ছিল ভাই, ড্যামেজ যদি না থাকতো তাহলে তো আমি এখনই শেষ হয়ে যাইতাম ভাই। ভাই এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, শেষ আমি হয়ে গেলাম।
Double kill.
এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, সবাই একটু ভালোবাসা দেখায়ও। এরপর রাউন্ডে ডাবল স্নাইপার লওয়া যায় নাকি? ডাবল স্নাইপার লওয়া গেল, নাইস। ইএমপিটা লই, ভেস্ট কিনা যায় নাকি? ভেস্ট ইএমপি নাই।
Need equipment. Restored EP for everybody.
এই রাউন্ডে যদি জিততে পারি তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিল। আর তো বইয়ে আনলে তো সাবস্ক্রাইব করতেই হইব ভাই, বইয়ে আনলেও সাবস্ক্রাইব করবা আর বইয়ে না আনলেও সাবস্ক্রাইব করবা ভাই। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের কতটা এ করে তোমরা কি জানো? এই একটা শট মিস হয়ে গেল, ইস দুইটাই দুইটা শট খেয়েছে। ও একটা ডাউন, হ্যাঁ ওই কিলটা পাবো না তো।
Skill on cooldown.
দেখা যাক, আমাদের একটা প্লেয়ার ডাউন হয়েছে, দুইটা প্লেয়ার ডাউন হইলো।
First blood.
তুমিও শেষ হয়ে যাবা লাস্টে এসা।
Double kill.
এই ম্যাচটা জিততেই হইবে ভাই। একটা ডাউন করলো আমাদের প্লেয়ার,
Good job.
এটারও মারবো, যাও ভাই কিলটা আমি নেবো ভাই, কিলটা আমি নেবো, কিলটা আমি নেবো।
Ace!
নাইস, এইস মানে দিল, এমনি ফুটে লই।
I need equipment.
বই আনতে পারে লাইক সাবস্ক্রাইব সবাই করে দেবা।
Resources here.
এই ম্যাচটা আমরা ডাবল স্নাইপার লয়ে নিলাম ভাই, ম্যাচটা জিততেই হইবে।
Thanks.
আমি উপর থেকে আবার দিব, তোমরা যাও,
I need equipment.
Need equipment.
আমি উপর থেকে আবার দিতেছি।
Heading to supply point.
আমি অবশ্য বাইরে এসে ভিডিও বানাইতেছি, যদি কোনো সমস্যা হয় তাহলে একটু মাইনা লয় ভাই।
Be patient.
আমরা গ্রাম অঞ্চলে থাকি তো, গ্রাম অঞ্চলে ভিডিও বানাইতেছি, একটু সমস্যা হইলেও মাইনা লয়।
Be patient.
এই প্লেয়ার আইতেছে সবটি, তোমার কাছে প্লেয়ার আইছে, এই প্লেয়ার আইতেছে, প্লেয়ার আইতেছে, এক নাম্বার একটা শট দিছি,
First blood.
এটারও মানে দিলা, সমস্যা নেই।
Double kill. Double kill.
অবশ্যই 3-3 হয়ে গেল ভাই।
দেখা যাক এই ম্যাচটা জিততে পারি নাকি। এই ম্যাচটা জিততে পারলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবা, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবো। এবার ডাবল sniper থেকে একটা এমপি লইলাম,
Quick EP conversion for everybody.
দেখা যাক, দেখা যাক ম্যাচটা বইয়ে আনতে পারলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবা। ওর নেট নাই,
First blood.
এই সামনে প্লেয়ার আছে, সাইডে ঘরের সাইডে প্লেয়ার আছে ভাই। যে জায়গায় একটা ভাই, এ ছাদের উপরে একটা, এই ওয়ান টেপটা মারতে চাইছিলাম, সবটাই ডাউন হয়ে গেছে, একটাই আছে ভাই ছাদের উপরে, এই একটাই আছে ভাই। আমার দেখেই নাই ভাই, কি বট।
Double kill.
ও ভাই মারি দিছো, thank you. ও ভাই বুয়া, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবা। এরপরে তোমরা কি কি ভিডিও চাও কমেন্ট করো। আল্লাহ হাফেজ গাইস।